বিসমিল্লাহির রহমানির রহিম। আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষা দুই হাজার চব্বিশ, পদ সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান, বিষয় কোড তিনশো উনত্রিশ, ইউনিট পাঁচ, অর্থনীতির মৌলিক ধারণা। আজকে আলোচনা করব ইউনিট পাঁচ, অর্থনীতির মৌলিক ধারণা। ইউনিট পাঁচ থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। আপনারা যে দশটি প্রশ্ন আমি দেব, এই দশটি প্রশ্ন যদি ভালো করে পড়ে যেতে পারেন, এই দশটি প্রশ্নের ভেতরে থেকেই আপনাদের কমন থাকবে ইনশাআল্লাহ। আমি সর্বপ্রথমে ইউনিট পাঁচ সিলেবাস থেকে আমি দেখে আসি কোন কোন টপিকগুলো আমাদের পড়তে হবে। এখানে ইউনিট পাঁচে সর্বপ্রথমে যে টপিকটা আছে অর্থনীতির মৌলিক ধারণা, এই টপিক টপিকের ভিতরে কি কি পড়তে হবে? মৌলিক অর্থনৈতিক সমস্যাবলী এর সমাধান, তারপরে ব্যষ্টিক এবং সামষ্টিক অর্থনীতির ধারণা, চাহিদা ও যোগানের ধারণা, চাহিদা ও যোগানের রেখার সমন্বয়ে ভারসাম্য দাম ও পরিমাণ নির্ধারণ, চাহিদা ও যোগান রেখার পরিবর্তনের ফলে ভারসাম্য দাম ও পরিমাণের উপর প্রভাব। তারপরে আছে মৌলিক পরিমাণ সমূহ, জাতি মোট জাতীয় উৎপাদন, নিট জাতীয় উৎপাদন, মোট দেশজ উৎপাদন, মাথাপিছু আয়, জাতীয় আয়, জাতীয় উৎপাদনের খাত সমূহ, দ্বৈত গণনা সমস্যা, দ্বৈত গণনা সমস্যা এর সমাধান প্রক্রিয়া, চাহিদা পরিচিত ও খরচ বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি এর ধারণা, মুদ্রাস্ফীতির কারণ ও নিয়ন্ত্রণের উপায়সমূহ। তাহলে ইউনিট পাঁচ দশ মার্ক নিশ্চিত করতে ইউনিট পাঁচ আপনাকে অবশ্যই গুরুত্ব দিয়ে পড়তে হবে। এখন ইউনিট পাঁচ থেকে আমরা দশটি প্রশ্ন দেব। এই দশটি প্রশ্ন যদি আপনারা পড়ে যেতে পারেন তাহলে আশা করি এই দশটি প্রশ্নের ভেতর থেকে আপনাদের কমন থাকবে। ইউনিট পাঁচে সর্বপ্রথমে যে প্রশ্নটি আছে, এই প্রশ্নটা, একটি সমাজের মৌলিক অর্থনৈতিক সমস্যাগুলো আলোচনা করুন। বিভিন্ন অর্থনৈতিক সমাজে কিভাবে এবং কিভাবে এই সমস্যাগুলো সমাধান করা যায়, এই প্রশ্নটা আপনাকে পড়তে হবে। এই প্রশ্নটা ছয়, আট, তেরো, সতেরো সালে এসেছে। তারপরে দ্বিতীয় নম্বরে যে প্রশ্নটা আছে, ব্যষ্টিক ও সামষ্টিক অর্থনীতির সংজ্ঞা দিন। ব্যষ্টিক ও সামষ্টিক অর্থনীতির মধ্যে পার্থক্য নির্দেশ করুন। তার মানে এই দুইটার পার্থক্যটা আসতে পারে। এই প্রশ্নটা দুই হাজার সাত, নয়, এগারো, তেরো, চোদ্দ, পনেরো, সতেরো সালে এসেছে। দুই হাজার চব্বিশ সালেও এই প্রশ্নটার গুরুত্ব অপরিসীম। এই প্রশ্নটাও আপনাকে পড়তে হবে।
তারপরে তিন নম্বরে যে প্রশ্নটা আছে সে প্রশ্নটা, বাজারে বাজার ভারসাম্য বলতে কি বোঝো? বাজার ভারসাম্য কিভাবে অর্জিত হয়? চাহিদা ও যোগান রেখার সাহায্যে বাজার ভারসাম্য দেখান। এই প্রশ্নটা দুই হাজার আঠারো সালে পনেরোতম নিবন্ধনে এসেছে। এই প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটা পড়তে হবে। প্রত্যেকটা প্রশ্নই গুরুত্বপূর্ণ, কোনোটা কম্পেয়ার করা যাবে না। প্রত্যেকটা ইউনিট থেকে সর্বনিম্ন দশটা করে প্রশ্ন আপনাদের পড়তেই হবে, কারণ আপনাদের এখানে প্রতিযোগী বেশি। তারপর চার নম্বরে যে প্রশ্নটা আছে, চাহিদা ও ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি কাকে বলে? চাহিদা ও ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতির মধ্যে পার্থক্য নির্দেশ করুন। এই প্রশ্নটা চোদ্দ, পনেরো, আঠারোতে এসেছে, খুবই গুরুত্বপূর্ণ। পাঁচ নম্বরে যে প্রশ্নটি আছে, বাংলাদেশের অর্থনীতিকে মুদ্রাস্ফীতির প্রভাব আলোচনা করুন। মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের উপায়সমূহ আলোচনা করুন। এগারো, বারো, পনেরো তিনবার এসেছে এবং দুই হাজার আঠারো সালেও খুবই গুরুত্বপূর্ণ। ছয় নম্বরে যে প্রশ্নটি আছে, বাংলাদেশের জাতীয় আয়ের বিভিন্ন খাত আলোচনা করুন। একটি দ্বিঘাত বিশিষ্ট অর্থনীতিতে জাতীয় আয়ের চক্রাকার প্রবাহ ব্যাখ্যা করুন। এই প্রশ্নটাও পড়তে হবে। সাত নম্বরে যে প্রশ্নটা আছে, সামষ্টিক অর্থনীতি পাঠের গুরুত্ব আলোচনা করুন। বস্টিক ও ব্যষ্টিক ও সামষ্টিক অর্থনীতির পারস্পরিক গুরুত্ব বিশ্লেষণ করুন। এই প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটা পড়তে হবে। মুক্ত বাজার অর্থনীতি বলতে কি বুঝেন? মুক্ত বাজার অর্থনীতির সুবিধা ও অসুবিধা আলোচনা করুন। এই প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ। একটি কাল্পনিক চাহিদা সূচি হতে চাহিদা রেখা অঙ্কন করুন। এটা কিন্তু অঙ্কন করতে হবে। চাহিদা রেখা ডান দিকে নিম্নগামী কেন, এই চাহিদাটা ডান দিকে নিম্নগামী কেন, এটা বিশ্লেষণ করবেন অথবা ব্যাখ্যা করতে হবে। এটা পনেরো সালে এবং সতেরো সালে প্রশ্নটি এসেছে। দশ নম্বরে যে প্রশ্নটি আছে, বাজার ভারসাম্যের ওপর চাহিদা ও যোগানের পরিবর্তনের প্রভাব আলোচনা করুন। কোনো পণ্যের পরিপূরক পণ্যের দাম বাড়লে তার চাহিদা কিরূপ পরিবর্তন হয় তা চিত্রের সাহায্যে নির্দেশ করুন। এগারো নম্বরে যে প্রশ্নটি আছে, জাতীয় আয়ের সংজ্ঞা দিন। জাতীয় আয়, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। জাতীয় আয় পাঠের গুরুত্ব আলোচনা করুন। এই প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটা আপনারা পড়তে পারেন। আহ পাঁচ নম্বর ইউনিটে এগারোটি এই প্রশ্ন, এই এগারোটি প্রশ্ন যদি আপনারা ভালো করে পড়তে পারেন, আশা করি এখান থেকে একটি প্রশ্ন দশ নম্বরে আপনারা কমন পাবেন। মূল্য মূল্য ব্যবস্থা বলতে কি বুঝেন, মুক্ত বাজার অর্থনীতি সুবিধা অসুবিধা, এই প্রশ্নটা আপনারা পড়তে পারেন। পুঁজিবাদী অর্থনীতিতে সক্রিয় দাম ব্যবস্থা বলতে কি বোঝায়, এই প্রশ্নটা পড়তে পারেন, এটা অনেক গুরুত্বপূর্ণ। সুতরাং এই বারোটা কোশ্চেন যদি আপনারা পড়ে যেতে পারেন, আশা করি এই বারোটা কোশ্চেনের ভিতরেই আপনাদের আহ।
দশ মার্কের প্রশ্ন কমন পড়ে যাবে। সুতরাং প্রত্যেকটা ইউনিট থেকে দশটা বা পনেরোটা বা বারোটা প্রশ্ন আপনাদের সর্বনিম্ন পড়তেই হবে, কারণ আপনাদের এখানে সাতটি সাবজেক্টের স্টুডেন্ট পরীক্ষা দিবে। প্রত্যেকটা সাবজেক্টে যদি এক লাখ করে স্টুডেন্ট পরীক্ষা দেয়, সাত সাবজেক্টে সাত লাখ স্টুডেন্ট পরীক্ষা দিবে। সুতরাং প্রতিযোগী বেশি, এখানে কম পড়ে পাশ করার কোনো অপশন নেই। সিট সংখ্যা কম কিন্তু প্রতিযোগী সংখ্যা বেশি। আপনাদের ভালোভাবে পড়ে এবং ভালোভাবে লিখে তারপরেই পাশ করতে হবে। সুতরাং এখানে অল্প পড়ে পাশ করার কোনো সম্ভাবনা নাই, তাই ভালোভাবে পড়াশোনা করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।